হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to my Fatema's lifestyle. দেখতে পাচ্ছেন আমি চলে এসেছি ছাদে কিছু তরকারি নেওয়ার জন্য। আর এখান থেকে আমি নিব কিছু সিম। অনেক সিম ধরেছে, কিন্তু কাঠবিড়ালিয়ে কিন্তু খেয়ে একদম নষ্ট করে ফেলছে। যেগুলোতে বিচি হচ্ছে সেগুলোই বেছে বেছে কিন্তু কাঠবিড়ালিয়ে খেয়ে ফেলে। নিজের বাগানের সবজি আর বাজারের কিনা সবজি কিন্তু স্বাদের অনেকটাই পার্থক্য থাকে। আর এটাতে যেহেতু আমরা কোনো রাসায়নিক পদার্থ ব্যবহার করি না, সেজন্য কিন্তু স্বাদটাই অন্যরকম। আমি কিছুটা তুলে নিচ্ছি পুষ্ট দেখে, বেশি নেব না। এই যে এখানেও আছে অনেকগুলো সিম, আমি এখান থেকেও কয়েকটা নিব, বেশি নিব না। এই যে এগুলো নিয়ে নিয়েছি, আর লাগবে না আমার, এগুলো হলেই হবে। আর কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক দিবেন, শেয়ার করবেন, আর আমার ছোট্ট চ্যানেলের পাশে থেকে যাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।